ভাত আর ডালের ভিডিও করতে।
না, ভাত আর ডালের, ভাত ডাল তো রেগুলার।
আসসালামু আলাইকুম। বিফ কষা মাংস রান্না করার সময় খেয়াল রাখতে হবে কালার এবং টেস্ট। খুব সহজে অল্প মশলা স্বাদ করে কিভাবে মাংস রান্না করা যায় সেটাই আমি দেখাচ্ছি। আমি এখানে এক কেজি মাংস নিয়েছি। মাংস ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। তারপর একটি পাত্রে মাংসগুলো নিয়ে সেখানে আমি জিরা এক চা চামচ, ধনিয়া এক চা চামচ, লবণ পরিমাণ মতো, রসুন বাটা দুই চা চামচ, আদা বাটা দুই চা চামচ, মরিচ গুঁড়া এক টেবিল চামচ। এখানে আমি কিন্তু হলুদ গুঁড়া ইউজ করিনি। তারপর হচ্ছে এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। তারপর সঙ্গে দিচ্ছি এখানে মাংস সম পরিমাণ কিন্তু পানি, বেশি পানি কিন্তু দেওয়া যাবে না। দুই টেবিল চামচ তেল দিয়ে ঢাকনা দিয়ে আমি মাংসটা পুরোপুরি শুকানো পর্যন্ত আমি অপেক্ষা করব। তারপর আরেকটা পাত্রে সরিষার তেল দিয়ে সেখানে আমি পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ দিয়ে কতক্ষণ নাড়াচাড়া করে মাংসগুলো ঢেলে দিব। মাংস দেওয়ার পর ঘন ঘন নাড়তে হবে। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, আবার নাড়তে হবে। এখানে কিন্তু আমি কোনোভাবে পানি আর ইউজ করব না, তেলও কিন্তু আর দিচ্ছি না। তো আমাকে মাঝারি থেকেও কম আগুনে এটা রান্না করতে হবে। টমেটো পেস্ট দিচ্ছি এক কাপ। টমেটো পেস্টটা দেওয়ার পর কিন্তু ঢাক ঢাকনা কিছুক্ষণ দিতে হবে। ঢাকনা দেওয়ার পর আপনি দেখবেন পানি বের হয়ে আসছে। তো ওই পানিটা কিন্তু শুকিয়ে নিতে হবে, মশলাটাও ভালো করে শুকিয়ে নিতে হবে যাতে মাংসের ভিতর ঢুকে। যেহেতু অল্প আছে রান্না করছি সেহেতু বারবার ঢেকে আমাকে রান্না করতে হবে।
আইটেম আমি খাবো।
এবার দেখুন মাংসের কালারটা একেবারে পারফেক্ট একটা কালার চলে আসছে। লবণটা একেবারে পারফেক্ট হয়েছে, ঝালটাও সেরকম, সব কিছুই আমার ওকে। তারপর আমি আরও তিরিশ মিনিট এটা চুলার মধ্যে রাখবো, মাংসটা যাতে একটু আরেকটু নরম হয় ভিতরে। নামানোর আগ মুহূর্তে কিছু পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করে সেটা আমি পরিবেশন করব। এই পেঁয়াজটা কিন্তু খেতে অনেক টেস্টি লাগবে, দেখতেও আপনার কাছে অনেক সুন্দর লাগবে। ধন্যবাদ। দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ।